আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আর প্রাণপ্রিয় দর্শক বন্ধু সকল, আজকে আপনার সামনে কোরআন শিক্ষার আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত। আমি এর আগের ক্লাসও বা পেশ বু হুম থেকে লিয়া ইয়া পেশ ইউ পর্যন্ত আমি এটি মশ করছি, আপনারা শুনছেন। ওখান আমি দুই হরফ এক লগে আছে, এই দুই হরফে আছে জবর, এই দুই হরফের উপরে আছে জবর, এটা হচ্ছে দুই হরফ কি আলফাজ, মানে দুই হরফ এক লগে থাকলে এর বানান কইরা কি শব্দ হয়, বা তিন হরফ এক লগে থাকলে এর বানান কইরা কি শব্দ হয়। তখন আমরা বানান করা শিখবাম। বানান করা দিয়ে শিখিত ইনশাল্লাহ আমরা কোরআন পড়তে পারবাম। তাই আজকে আমরা প্রথম বানান করা শিখতেছি। হুম আপনারা দেখুন, আমি আরম্ভ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। বা জবর বা, বা জবর বা, বাবা। দাল জবর দা, দাল জবর দা, দাদা। নুন জবর না, নুন জবর না, নানা। কত সুন্দর দেখছুন বানান করে, কত সুন্দর করে মিলান যা। মিম জবর মা, মিম জবর মা, মামা। দাল জবর দা, দাল জের দি, দাদি। নুন জবর না, নুন জের নি, নানি। এই যে তেসরা টানগুলি, এই তেসরা টান যদি উর্ফে থাকে তাহলে হয় জবর, আর এই যে নিচে থাকলে হয় জের। যেরকম বা দাল জবর দা, দাল জের, এটা জের, এটা জবর। দাল জবর দা, দাল জের দি, দাদি। নুন জবর না, নুন জের নি, নানি। মিম জবর মা, মিম জের মি, মামি। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু। খ জবর খ, লাম পেশ লু, খালু। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া। বা জের বি, কাফ জবর কা, বিকা। বা জবর বা, আইন জবর আ, বা। মিম জবর মা, আইন জবর আ, মা। লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া। আমরা দুই হরফ কি আলফাজ পড়ছি, ওখানে আছে তিন হরফ কি আলফাজ, মানে তিন হরফ দিয়ে বানান করা। প্রথম দুই হরফ দিয়ে বানান করে শিখছি, এখন তিন হরফ দিয়ে বানান করে শিখবাম ইনশাল্লাহ। এই ক্লাসটা আগামীকাল দেওয়া হবে। আজকে এই পর্যন্ত, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।